গতকাল রাতটা ছিল ইরান এবং ইসরায়েল দুইটা রাষ্ট্রের জন্য একটা বিভীষিকাময় এবং ভয়ঙ্কর রাত। এ রাত্রে যেন ক্ষয়ক্ষতির মাত্রা পূর্বের ইতিহাসকেও ছাড়িয়ে গিয়েছে। যুদ্ধ শুরুর পর ইসরায়েল ইরানের অভ্যন্তরে যে হামলা পরিচালনা করেছিল তাতে ইরানের শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দ, কমান্ডার সহ প্রায় ৮০ জন নিহত হয়েছিল এবং ৩২৯ জন আহত হয়েছিল। তবে গতকাল যেন ইরানের আরও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েল গতকাল রাতে যে হামলা পরিচালনা করেছে তাতে ইরানের এই মুহূর্তে তাদের ইসলামী বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান, সামরিক বাহিনীর আরও ২ জন জেনারেল নিহত হয়েছেন। শুধু কি তাই, গতকালকের হামলায় ইরানের মৃত্যুর সংখ্যা দাঁড়িয়ে, নিহতের সংখ্যা দাঁড়িয়ে এই মুহূর্তে ২২৪ জনে গিয়ে ঠেকেছে এবং আহত সংখ্যা মাত্রা ছাড়িয়ে গেছে। এই মুহূর্তে আহতের সংখ্যাও দাঁড়িয়েছে ৮০০ জনে। গতকাল রাতে তাদেরকে হত্যা করে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, আইআরজিসি গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজেমি এবং তার সহকারী হাসান মোহাকিক ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। তাদের লক্ষ্য করে রাজধানী তেহরানে হামলা চালানো হয়। অপর জেনারেলের নাম মোহাম্মদ বাঘারি, মোহসেন বাঘারি। এর আগে যুদ্ধ অপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে ইরানের বিপ্লবী গার্ডের প্রধানকে হত্যার তথ্য জানান। তিনি বলেন, আমি আপনাদেরকে জানাচ্ছি, আমরা তাদের প্রধান গোয়েন্দা কর্মকর্তা ও তার সহকারীকে তেহরানে হত্যা করেছি। এর আগে গত শুক্রবার ভোরে ইরানের আকস্মিক হামলা চালায় দখলদার ইসরায়েল। ওই দিন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, ইসলামী বিপ্লবী গার্ডের প্রধান এবং বিমান বাহিনীর প্রধান সহ অন্তত ৬ জ্যেষ্ঠ কর্মকর্তাকে বা কমান্ডারকে হত্যা করে তারা। এমনকি এই হামলায় ১২ জন বিজ্ঞানীও নিহত হন। আর গতকাল রোববার বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান ও তার সহকারী হত্যাকাণ্ডের শিকার হলেন। এখন পর্যন্ত ইসরায়েলের এই হামলায় ইরান সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। গত ৩ দিনের যে যুদ্ধ, এই যুদ্ধে যদিও ইসরায়েলও চরমভাবে ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে, তবে ক্ষতির দিক থেকে, এমনকি সব থেকে নিহতের দিক থেকে এবং আক্রান্তের দিক থেকে এই মুহূর্তে ইরানই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল যেভাবে প্ল্যান মাফিক হামলাগুলো করছে এবং তারা সম্পূর্ণ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে যেভাবে নির্দিষ্ট জায়গায় হামলা করে শীর্ষ স্থানীয় ব্যক্তিদেরকে হত্যা করছে, তাতে মনে হচ্ছে যে এখন ইসরায়েল একটা মিশনে নেমেছে। ইরানের শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দ এবং কমান্ডার যারা রয়েছে তাদেরকে আগে থেকেই তারা প্ল্যান করে রেখেছিল যে এই মুহূর্তে শুধুমাত্র তাদের উদ্দেশ্য একের পর এক শীর্ষস্থানীয় নেতাদেরকে হত্যা করা। শুধু তাই নয়, পরমাণু কর্মসূচি বা স্থাপনাগুলো তো আর এখন তারা কোনো ধরনের হামলা চালাচ্ছে না। এই মুহূর্তে তাদের হামলাটা শুধুমাত্র এই শীর্ষস্থানীয় নেতৃবর্গকে উদ্দেশ্য করে তারা চালাচ্ছে। তারা এক প্রকার ভীতি তৈরি করতে চাচ্ছে, তারা এক প্রকার আতঙ্ক তৈরি করতে চাচ্ছে ইরানিদের মধ্যে। অর্থাৎ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে যদি ইরানের এই বর্তমান সরকার প্রতিরক্ষা দিতে ব্যর্থ হয়, নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে সাধারণ জনগণ এই সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠবে এবং তারা রাস্তায় নেমে আসবে।
ইসরায়েল মূলত এটাই চাচ্ছে। ইতিমধ্যে ইসরায়েলের অবৈধ এই প্রধানমন্ত্রী, মানবতা বিরোধী অপরাধে অপরাধী এই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তিনি উল্লেখ করেছেন ইরানের সাধারণ জনগণের এই সময় রাস্তায় নেমে আসার সময়। ইরানের সাধারণ জনগণ যদি ইরানের ভালো চান, যদি তারা নিজেদের ভালো চান এবং রাষ্ট্র হিসেবে যদি ইরানের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে চান, তাহলে তাদের এই মুহূর্তে রাস্তায় নেমে আসতে হবে, বিক্ষোভ করতে হবে এবং বর্তমান এই খামেনি প্রশাসনের বিরুদ্ধে তাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। ইসরায়েল একই সাথে ইরানে হামলা করছে, আবার তাদেরকেই উৎসাহিত করছে ইরানের শাসকদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্য। বেনিয়ামিন নেতানিয়াহুর মূল প্ল্যান হচ্ছে ইরানের এই বর্তমান যে ইসলামী শাসন ব্যবস্থা রয়েছে, এই ইসলামী শাসন ব্যবস্থা ভেঙে চুরমার করে দিতে চান এবং আগের সেই রেজা শাহ পাহলভির সেই শাসন ব্যবস্থা আবার ফিরিয়ে আনতে চান। কেননা ইরানের সাথে ইসরায়েলের শত্রুতা পূর্বে কখনও ছিল না, বরং ইরান ছিল ইসরায়েলের সব থেকে কাছের এবং ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্র। কিন্তু যখনই 1979 সালে ইসলামী বিপ্লব সংগঠিত হলো, এই খামেনির মাধ্যমে ইসলামিক শাসন ব্যবস্থা ইরানে প্রতিষ্ঠিত হলো, তখন থেকেই ইসরায়েল এবং ইরানের মধ্যে শত্রুতা তৈরি হলো। তাই ইসরায়েল ইরানের এই শাসকদের ভিতরে ভীতি এবং নিহত করার মাধ্যমে তাদের মধ্যে এক প্রকার আতঙ্ক তৈরি করতে চাচ্ছে, যেটার মাধ্যমে তারা চাচ্ছে যে ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে এবং পূর্বের যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থা আবার ফিরিয়ে দিতে। সকলে ভালো থাকুন। Thanks for watching.